বায়ান্ন বাজার আর তেপান্ন গলির আজব এই ঢাকা শহরে একদিকে বাস করে অভিজাত শ্রেণী, অপরদিকে বাস করে নুন আনতে পান্তা ফুরানো নিম্ন আয়ের মানুষ। এই শহরে বসবাস ও চাহিদা পূরণের ব্যবস্থা আছে দুই শ্রেণীর জন্যই। ধনীদের খাবার পাতে প্রতিদিনই থাকে কোরমা পোলাও। স্বল্প আয়ের মানুষের কাছে নিত্যদিন পোলাও মাংস যেন বিলাসিতা। ঢাকা শহরের নিম্ন আয়ের মানুষের কাছে রসনাবিলাসী খাবারগুলি চেখে দেখার সুযোগ করে দিয়েছে কমিউনিটি সেন্টারের বেঁচে যাওয়া খাবার বিক্রির দোকান, যেখানে অল্প দামেই পাওয়া যায় গরু খাসির রেজালা, মুরগির রোস্ট, পোলাও সহ নানা খাবার। খাবার বিক্রির ব্যতিক্রমী দোকান নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি মিরপুর এক নাম্বার শাহ আলী মাজার চত্বর এখান থেকে। আপনাদেরকে আজকে একটি নতুন ধরনের জিনিস দেখাবো। এখানে গরুর রেজালা, খাসির রেজালা, রোস্ট, কোরমা, পোলাও এই ধরনের বিয়ে বাড়ির খাবারগুলো বিক্রি হয়। প্রিয় দর্শক, চলুন আজকে একটি ভিন্ন ধর্মী ভিডিও আপনাদেরকে দেখাবো এবং এখানে এই খাবারগুলো কীরকম দাম, কারা কিনেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ভ্যানের উপর বড় বড় বাটি ও গামলায় করে সাজানো আছে গরুর মাংসের রেজালা, খাসির মাংসের রেজালা, মুরগির রোস্ট, আস্ত খাসির মাংস, টিকিয়া, চিকেন ফ্রাই, জর্দা, সাদা পোলাও ও বোরহানি। রসনাবিলাসী এসব খাবারের এলাহি কারবার দেখে অবাক হয়ে দাঁড়িয়ে দেখেন এ পথে চলাচলকারীরা। ভ্যানের সামনে দাঁড়িয়ে সাজানো খাবারগুলি কিছুক্ষণ দেখেও থাকেন তারা। লোভনীয় এসব খাবার দেখে জিভে জল আসার মতো ব্যাপার প্রায়। মিরপুর এক নম্বর শাহ আলী মাজারের কাছেই এসব খাবারের পসরা সাজিয়ে বসেন কয়েকজন দোকানি।
একদম একদম কোনো দামাদামি না, একদম বহুত দামে মাল কিনা। আস্তে আস্তে রোজ ভাঙ্গাচুরা রোজ নাই, গ্যারান্টি আছে, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার কমিউনিটি সেন্টার থেকেই নিয়ে আসেন নাকি?
জি, এই যে বাবুর্চিরা আনে নগদ লগে লগে
ও আচ্ছা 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 আচ্ছা। সাত দিনে বেচেন নাকি জীবন ভাই?
ডেলি বেশি, সাত দিন না, বুধবার বন্ধ যায়।
শুধু বুধবার বন্ধ থাকে?
জি,
তার মানে হয় শুক্র শনিবার এগুলো দিনে বেশি পাওয়া যায় না, বিয়ে শাদী প্রোগ্রাম বেশি থাকে বেশি থাকে।
শুক্র শনি রবি সোম মঙ্গল এই পর্যন্ত ভালো ভালো খাওয়ান পাওয়া যায়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বেচেন এখানে?
এখানে পাঁচটার থেকে শুরু, রাত বা দশটা এগারোটা পর্যন্ত।
এসব দোকানের গরু খাসির রেজালা, রোস্ট পোলাওয়ের যোগানদাতা কমিউনিটি সেন্টারে কাজ করা কর্মীরা। মূলত কমিউনিটি সেন্টারে বিয়ে, জন্মদিন সহ বিভিন্ন পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে বেঁচে যাওয়া খাবারগুলি বিক্রি করা হয়।
এটা পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কি গরু?
হুম হুম গরু।
গরুর কি এটা রেজালা?
হুম
পাঁচশো টাকা বাটি। কতখানি আছে এগুলো পরিমাণে?
সোয়া কেজি।
সোয়া কেজি হয়। ওই জিনিসটা এটা না?
হুম এটাই, এটা সেম।
আর কি নাম তোমার?
মোহাম্মদ রাহাত।
তোমাদের এখানে কি কি আছে?
এখানে খাসি আছে, গরু আছে, মুরগি আছে। এই যে বাটি পাঁচশো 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 পাঁচশো, এগুলা চারশো, এগুলা চারশো।
হ্যাঁ, এটা কি? এটা গরু?
হ্যাঁ গরু।
আচ্ছা, আর কি আইটেম আছে রাহাত?
ওই পাশে মুরগি আছে, এই পাশে খাসি আছে।
এটা কি খাসি, আস্ত খাসি ছিল নাকি?
এই যে বড় বড় আস্ত খাসি ছিল।
এটা কি বোল সহকারে একবারে?
হুম হুম এটা দুই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম চাই।
এটার দাম কত? এগুলা কি টিকিয়া নাকি?
হ্যাঁ টিকা,
এই টিকিয়া কত করে পাচ্ছ?
টিকা ওটা বলে যা আছে তা
হুম, আর কি আছে এদিকে?
দেখেন।
এটা কি
কোনটা ওইটা? হ্যাঁ ওটা মিষ্টি ভাত,
জর্দা? এগুলোর দাম কেমন?
দুইশো আড়াইশো এরকম চাই।
আর এগুলো কি পোলাও সাদা?
হ্যাঁ পোলাও।
এগুলো কি
এটা বোরহানি।
বোরহানি? এগুলো বোতল কত?
হ্যাঁ বোরহানি দুইশো দেড়শো, যার কাছ থেকে যেরকম নিতে পারি।
যেমন পাওয়া যায়। আর তোমরা এই রোস্টগুলোর দাম কত রাখতেছো বললাম?
এটা তিনশো, আর এগুলো পাঁচশো।
হুম, পাঁচশো। ওই পাশে এগুলা কি চিকেন ফ্রাই নাকি?
হ্যাঁ ওটা চিকেন। হুম ওই এরকমই আটশো এক হাজার।
এগুলো কত?
তুলনামূলক অল্প টাকায় কোরমা পোলাওয়ের স্বাদ মেলে দেখে এসব খাবারের ক্রেতা মূলত স্বল্প আয়ের মানুষ। তবে বর্তমানে অনেক সামর্থ্যবান মানুষজনও বেঁচে যাওয়া কমিউনিটি সেন্টারের খাবার কিনতে আসেন।
তোমাদের অ্যাড্রেসটা একটু বলো তো, কোন জায়গায় এটা?
মিরপুর শাহ আলী মাজার, দুই নাম্বার গেট, হযরত শাহ আলী, ওই যে মহিলা গেট।
হুম, শাহ আলী মহিলা কলেজ।
হুম হ্যাঁ হ্যাঁ
এই মহিলা কলেজের এখানেই। আচ্ছা, তো এই যে এই খাবারগুলো, এগুলো কোন শ্রেণীর মানুষরা কেনে তোমাদের এখান থেকে বেশি?
ভালো মন্দ কম বেশ সবাই নেয়।
সবাই কেনে না?
হ্যাঁ
আর তোমরা কি এই খাবারগুলো কোথা থেকে নিয়ে আসো?
কমিউনিটি সেন্টার থেকে নিয়ে আসি।
কমিউনিটি সেন্টার থেকে।
কমিউনিটি সেন্টারে রান্নার অনেক পরে খাবারগুলি বিক্রি হয় দেখে অনেক সময় এগুলোর স্বাদ নষ্ট হয়ে যায় এবং খাবার উপযোগী থাকে না। আবার গরম কিংবা উপযুক্তভাবে সংরক্ষণের অভাবে খাবারগুলি থেকে বাসি গন্ধ বের হয়। দোকানিদের সাথে কথা বলার ফাঁকেই দেখা গেল রিকশায় করে কমিউনিটি সেন্টারের কিছু খাবার ভ্যান গাড়ির দোকানে বিক্রির জন্য আনা হয়েছে। পোলাও মাংসের মতো এমন রিচ ফুড স্বল্প আয়ের মানুষের পাতে জোগাড় করাটা দিন দিন কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় রিকশা চালক, দিনমজুর, শ্রমিকসহ নিম্ন আয়ের মানুষজন হোটেল কিংবা বাজারের চেয়ে কম দামে মাংস পোলাও কিনতে পারেন এসব দোকান থেকে।
মানুষ এগুলো খাওয়ার কারণটা কি বলো তো? এই কারণটা কি, কি কারণে খায়? কিনতে পারে না এই জন্য?
মানুষ খাওয়ার কারণ, হ্যাঁ কিছু কিছু মানুষ আছে সাতশো টাকা আটশো দিয়ে তো এক কেজি কাঁচা গরু মাংস কিনতে পারে না। আমার এই জায়গায় রান্দা একবারে ফ্রেশ, কোনো ভেজাল নাই, ঝামেলা নাই। নিবেন বাসায় নিয়ে গরম করে খাইবেন।
সবাই তো আর কিনা খাইতে পারে না এক কেজি গরুর মাংস। অসহায় কিছু মানুষ আছে তিনশো টাকা চারশো টাকা দেয়া এক কেজি গরু মাংস দুই কেজি গরু মাংস নিয়ে খাইতে পারে, তাদেরও সুবিধা হইলো, আমারও সুবিধা হইলো।
বিভিন্ন আয়ের মানুষজন যেমন খাবারগুলি দেখছেন, তেমনি অনেকে পরিবারের জন্য কিনেও নিচ্ছেন গরু খাসির রেজালা। কিছু ক্রেতার সাথে কথা বলে জানা গেল, এখান থেকে দেখে বুঝে কিনলে ভালো মানের গরু খাসির রেজালা পাওয়া যায়।
কত টাকা দিয়ে কিনলো ভাইয়া?
নয়শো।
কি কি দিলেন ওনাকে? গরু বলতে এই বোলগুলা,
বড় বল গেছে একটা, এটি পাঁচশো টাকা বাটি, এটি পাঁচশো টাকা বাটি।
এটা পাঁচশো টাকা। ও বড় বল এক বাটি। আর কি নিচ্ছে সাথে?
একটা মুরগি একটা গরুই নিছে।
ও দুটা মুরগি আর গরু। আচ্ছা,
কমিউনিটি সেন্টারের এমন কোরমা পোলাও বিক্রির দোকান শুধু মিরপুর এক নম্বরেই নয়, মহাখালী, মালিবাগ, বাংলা মোটর, মগবাজার, পুরান ঢাকা সহ রাজধানীর বেশ কিছু জায়গায় গড়ে উঠেছে।
আপনি নিজে রান্না করেন নাকি বাবুর্চি?
না, আমি বাবুর্চি না, আমি বাবুর্চি না, বাবুর্চি আমার ও আছে, ওস্তাদ আছে।
হ্যাঁ, লাইনের লোক আছে, দিয়ে যায় না?
হ্যাঁ,
কি দূরের কমিউনিটি সেন্টার না আশপাশে মিরপুরের এখানকার
মিরপুরে আছে, চোদ্দ নম্বর আছে।
এই এলাকারই?
হ্যাঁ, ওই লাগে।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে মিরপুর এক নাম্বার শাহ আলী মাজারের সামনে থেকে কমিউনিটি সেন্টারের যে ধরনের খাবারগুলো আছে সেগুলো বিক্রির দোকান। আশা করি আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন। আপনারা যারা নতুন চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানানোর অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।